হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা রইল। আজকে আমরা তিন বোন নতুন বছর উপলক্ষে একটু ঘোরাঘুরি করলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো তিন বোন শ্বশুরবাড়ি থেকে চলে এসেই ধুম ধাড়াক্কা বের হয়ে গেলাম রেডি হয়ে। তো আমরা যেহেতু ভাবলাম দুপুর থেকে আমাদের ঘোরাঘুরি শুরু হবে, দুপুর থেকে আমরা তিন বোন রেডি রেডি হয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে গেলাম। আমরা আসলাম শনির আখড়ার কাচ্চি ভাইতে। তো কাচ্চি ভাইতে এখানে আমরা অনেকগুলো খাবার অর্ডার করেছি। তো যে যেটা খায়, কাচ্চি ভাইতে যেহেতু কাচ্চি এবং প্লেন পোলাও দুইটাই অর্ডার করা যায়, তো বাচ্চারা যেটা পছন্দ করে ওদের ওদের অনুযায়ী দিলাম, আমরা আমাদের মতন। তো অর্ডার করার তো 10 মিনিটের মাথায় ওরা খাবারটা সার্ভ করে দিল। এখানে আমরা কাচ্চি তিনটা অর্ডার করেছিলাম, যেটা ছিল বাসমতি চালের 300 টাকা করে প্লেটার, এবং প্লেন পোলাওর সাথে রোস্ট ছিল এবং বোরহানি ছিল, যেটার প্লেটারের প্রাইস ছিল 290 টাকা। দেখতেই পাচ্ছেন কাচ্চিটা অনেক বেশি ইয়ামি দেখাচ্ছে। সাথে আমাদের বোরহানিটা ওরা আমাদের সেট মেনুর সাথে অ্যাডজাস্ট ছিল। ওদের এখানকার খাবারের মান অনেক বেশি মজা, অনেক বেশি মজা, কারণ এর আগেও আমরা অনেকবার খেয়েছি। তো আজকে মনে হয় চতুর্থবার আমাদের এখানে আসা হয়েছে। তা আমরা ফ্যামিলি সবাই একসাথে এসে ভাবলাম একটু টাইম পাস করা যায়, নতুন বছর নতুনভাবে উদ্ভাবন করি। তো এই তো চলে আসলাম। তো এখানে খাওয়া দাওয়ার জন্য যখন খাবারগুলো সার্ভ করলো তখন আমরা খাবার খেতে বসে পড়লাম। এখানকার রোস্টটা অনেক বেশি জুসি হয়। ওদের একটা ফিন্নি লাচ্ছি আছে, সেটা যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন, তারা যারা ট্রাই করেন না অবশ্যই ট্রাই করবেন। ওদের ফিন্নি লাচ্ছিটা অনেক বেশি মজা এবং বোরহানিটাও অনেক বেশি মজা। ওদের খাবার নিয়ে কোনো কথা হবে না এক কথায়। এখানে দেখেন 300 টাকা প্লেটের আন্দাজে ওরা যে পরিমাণ রাইসটা দিয়ে থাকে, এখানে আপনারা দুইজনের পরিমাপে খেতে পারবেন এবং রোস্টটাও অসাধারণ। ওদের খাবারের মানেই অন্যরকম থাকে। এখানে আমার দুই বোনের দুই মেয়ে, ওরা সেলফি তুলছে এবং আমরা একটু ভাবলাম যে সেলফি তুলে নেই। এখানে আমার বড় বোন এবং মেজো বোন। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে কমপ্লিট করে আমরা আসার পথে যখন সন্ধ্যা হয়ে আসলো, তো আমরা কাচ্চি ভাইতে খেয়ে দিয়ে একটু আড্ডা নিলাম। আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমাদের এখানে পিঠাঘর আছে, যারা শনির আখড়ার আশেপাশে থাকেন তারা অবশ্যই জানেন। পিঠাঘরেতে অনেক ধরনের পিঠা বিক্রি করে, চিতই পিঠা হতে চাপটি। এখানে দেখতেই পাচ্ছেন ওরা একটি শোকেজের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বানিয়ে। তো গরম গরম দাঁড়িয়েও আপনারা খেতে পারবেন। এখানে বসার সিটও আছে অনেক সুন্দরভাবে, অনেক বড় একটি জায়গা নিয়ে। পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা, কুলি পিঠা, তেলের পিঠা। এখানে আমরা অনেকগুলো পিঠা অর্ডার করেছি। এখানে চাপটি দেখেন, এবং যদি ডিম পিঠাও অর্ডার করেন সেটাও আপনারা খেতে পারবেন। ডিম দিয়ে চিতই পিঠা দিয়ে বানিয়ে দেয়। তো এখানে সবাই মোটামুটি দাঁড়িয়ে গরম গরম পিঠাটা খাওয়ার জন্যই যায়, কারণ এখন দেখা যায় বাসা বাড়িতে ওইরকমভাবে পিঠা বানানো হয় না, তাই এই দোকানে গিয়ে সব সময় ভিড় থাকে। কারণ এই দোকান থেকে নর্মালি পিঠা খাওয়া হয়, কারণ এই দোকানের সব ধরনের পিঠাই কম বেশি বানানো হয়। তো আমরা এখানে কুলি পিঠা, ভাপা পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা পিঠা, চাপটি, চিতই পিঠা, সবগুলো পিঠাই আমরা অর্ডার করেছি কম বেশি, কারণ সবগুলো পিঠার স্বাদ আমরা নিব। এর আগেও আমরা খেয়েছি এবং আমরা এখানে দ্বিতীয়বার আসলাম ওদের এখানকার পিঠা খেতে। ওদের এখানে অনেক রাশ থাকে। এখানে দেখুন ডিম দিয়ে আপনার চিতই পিঠা বানাচ্ছে। তো এভাবে এই পিঠাটাও অনেক বেশি মজা হয়। তো অর্ডার করার পর আমাদের এই তো 5 মিনিটের মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিল। চিতই পিঠার সাথে এখানে 4-5 রকমের ভর্তা থাকে। ওরা একটি অনেক বড় বাটিতে ভর্তার বাটি দিয়েই আমাদের দিয়ে দেয়, যে যার মতো নিয়ে খেতে পারবেন। তো এখানে দেখুন আমরা পাটিসাপটা পিঠা, চিতই পিঠা এগুলো অর্ডার করেছি, কুলি পিঠা, আরও অনেক পিঠা, কারণ আমাদের মানুষ অনেকজন ছিল, আমরা অনেকজনই ছিলাম নর্মালি। তো সবশেষে আলহামদুলিল্লাহ ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি আমরা 12টার দিকে ছাদে উঠে গেলাম। ছাদে ঠিক কারেক্ট 12টার দিকে উঠতেই দেখি ধুমধাড়াক্কা বোম টোম ফুটছে, এখানে আতশবাজি ফুটাচ্ছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ নতুন বছর অনেক ভালো কেটেছে, অনেক বেশি ভালো কেটেছে, যেটা আমরা আশা করিনি। তো এখানে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস করে শেয়ার।